প্রিয় দর্শক, ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী হাটে প্রতি বৃহস্পতিবার এভাবেই মাঠা খেয়ে থাকেন ঐতিহ্যবাহী কালামপুর হাটে। এবং আপনারা অনেকেই জানেন, ছোটোবেলায় অনেকেই মাঠা খেয়েছেন রাস্তার পাশে, হাট বাজারে, গ্রামগঞ্জে। ঠিক এরকম পরিবেশেও এই কালামপুর হাটে অনেকেই মাঠা খাচ্ছেন। কাকা খাইছেন নাকি? খাইবেন নাকি মাঠা? আচ্ছা, অনেকেই দাঁড়িয়ে আছেন খাবে বলে। একটু কাকার কাছে জানবো। কাকা, কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
এই যে ভাইয়ের মাঠা খাইলেন, হ্যাঁ, এই মাঠাটা আসলে কি যে ছোটবেলায় যেভাবে খাইছেন মাঠা, স্বাদ কি ওই রকমই না একটু কম বেশ আছে?
স্বাদের মধ্যে একটু কমের মধ্যে আমার সেই মুখে দাঁত গেছে গেছে আমার স্বাদ ফুরে গেছে।
আচ্ছা আচ্ছা, দাদার নাম জানি কি?
নিত্যানন্দ ঘোষ।
আপনি তো অনেকদিন যাবত বেচেন মাঠা।
হ্যাঁ, পঁচিশ তিরিশ বছর।
এটা এটা কি বলে?
টক দই আইটেম
এটা টক দই, আর ওইটা হচ্ছে মাঠা। তো মাঠা যে আপনি বলেন যে আগে বিশ বছর আগে যে মাঠা বিক্রি করছেন ওইটার মতো বিক্রি হয় নাকি না একটু পরিবর্তন করছেন?
বিক্রি কম হয় না, বিক্রি ভালোই হয়, আগের চেয়ে বেশি হয়।
না না, গুণগত মান কেমন বিশ বছর আগে?
কিন্তু মান মনে করেন কাকা আগের জিনিস নাই, আগের দুধটা যে ভালো ছিল ওই দুধ এখন পাইবেন না, বুঝছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি যেটা বল।
তো দর্শক, এই দাদা প্রতি বৃহস্পতিবারে এবং বিভিন্ন গ্রামগঞ্জে এভাবেই মাঠা বিক্রি করেন এবং মাঠার স্বাদ অনেকে মাঠা খেয়েছেন, এভাবে প্রতি হাটবারেই মাঠা বিক্রি হয়। আচ্ছা, ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করি, ভাই আপনি দশ বছর আগে যে মাঠা খাইছেন, হ্যাঁ, আর এখনকার মাঠা কেমন মনে হইতেছে, যেহেতু আপনি মাঠা খান মাঝে মাঝে?
আগের মতোই,
আগের মতোই না কি?
কিন্তু একটু আগে যখন আইছিলাম তখন তো ভিড়ের লিগে খাইতেই পারি নাই, এই মাত্র আইলাম, মানে আমি দুইবার আইলাম এই পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, মাঠা খাওয়ার জন্য। আচ্ছা, সে তো রঞ্জন দাদা আসি তাহলে, আবার দেখা হইব।
আচ্ছা আচ্ছা, ভালো।
তো প্রতি গ্লাস কত জানি?
পনেরো টাকা বিশ টাকা।
টক দই হলো বিশ টাকা আর মাঠা পনেরো টাকা। তো দর্শক, এই যে কালামপুর ভুট্টা মাঠ চত্বর থেকে টক দই এবং মাঠা বিক্রেতা রঞ্জত দাদা, তো ওনার কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।